আসসালামু আলাইকুম। তো বন্ধুরা দেখুন, আমাদের বাড়ি ফুলের বাগান হয়ে গেছে, পুরোটা উঠান ফুল আর ফুল। সকালবেলা এই উঠান পরিষ্কার করে ওই যে ঝাঁকা বলে না টুকরি, ওরকম এক ঝাঁকা ফুল ফালানো হয়েছে। এই 2 ঘন্টায় আবার এত ফুল পড়ছে, পড়তেই আছে, মানে বৃষ্টির মতো ঝরঝর করে পড়তেছে। এত তো আর পরিষ্কার করা যায় না, আর ফুলই তো সৌন্দর্য, এই জন্যে একবারই উঠান পরিষ্কার করছি।
বিছায় গেছে সব,
কি এটা সৌন্দর্য না? দেখো এই যে কৃষ্ণচূড়া গাছের গোড়াটা দেখো,
এখান দেও
ফুলে ফুলে ছায়া গেছে।
পড়তেই আছে গাছ থেকে।
যেমন ফুল তেমন জামরুল, এই দুইটা আমাদের বাড়িতে এখন বিখ্যাত হয়েছে, ঠিক না? দেখো জামরুল পুরো গাছটা থুকায় থুকায়, মানে পুরো গাছটা ছায়া গেছে, দেখছো?
একেবারে থোকায় থোকায়। এই যে দেখো,
থুকাও তো একটা কত বড়। উপরের গুলি দেখো পাকছে কেমন, ওগুলি আরো লাল হয়েছে একদম,
এই যে একটা, ওই যে গাছ বোঝাই,
বুঝাই। এই গাছেও কত ফুল আর ফুল, ফুল পড়ে রয়েছে।
এই যে উপরে থেকে দেখায়
ওই যে দেখো ওই থোকাটা কত বড় হয়েছে, মানে পাখিতে তো খাইতেছে, তারপরও অনেক, ঠিক না?
অনেক। এই দেখো কত অনেক ধরছে, অনেক গাছ ভরা ফলন,
মাশাল্লাহ মাশাল্লাহ বলো,
মাশাল্লাহ।
যেমন ফল তেমন ফুল। দেখো এই যে এইখান থেকে দেখো, দেখো ফুলের
মনে হয় যে চাদর বিছায় রাখছে।
ফুলের কি বাহার।
এর মনটাই ভরে যায় বুঝছো, এত ফুল আর এই জামরুলগুলি দেখলে।
সব জায়গারই ফুল। ওই যে রান্নাঘরের চালের উপরেও।
এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি।
হুম।
দেখো রান্নাঘরের চালটা ফুলে ফুলে ছায়ে গেছে। কি যে ভালো লাগতেছে বোঝাইতে পারবো না বইলে, এত ভালো লাগতেছে যে এত গাছটা যেমন দেখে পরানটা ভরে গেল জামরুল গাছটা, তেমন হইলো উঠান, বুঝো নাই? উঠানে কিন্তু একটা পাতাও নাই, শুধু ফুল। আর গাছে গাছে তো পাকা আম আছেই, পড়তেছে একটু পর পর।
জামরুল পাইকা টুইটুম মরে গেছে।
কিসে পাকবই তো।
ফুলের মালা গাছ নাকি?
রাখলাম তো।
কি
এই দেখো
ভাই তো ফুলের কার্পেট হয়ে গেছে গা দুয়ের বইরা।
আসলে কত পড়ছে, অথচ সকালবেলা কিন্তু উঠান পরিষ্কার করছি
হুম, তাই তো দেখা যাচ্ছে। তাই রান্না বাড়া বাদ দেয়, ফুলের মালা কার লেগা গাছটা চাও?
না, তোমার লেগে যাচ্ছি। দেখো দেখো কি সুন্দর
বাহ, গান মরে মরে গেল।
গান মনে করে গেল।
ও তুমি কার লাগিয়া, ও তুমি কার লাগিয়া গাথর সখী, এ কৃষ্ণ চূড়া ফুলের মালা।
কৃষ্ণচূড়া ফুলের মালা না?
হুম,
তাহলে দেখো কি সুন্দর হয়, যে মানুষ কয় যে ফুলের মালা গাঁথে, সব ফুলের দিয়ে মালা গাঁথা যায়, দেখছো?
দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ,
এটা যদি আরো দ্বিগুণ করা যায় তাহলে তো চুলে পরা যাবে।
জামরুল পাইকা কেমন লাল হয়েছে, খাইতেছি গাছটা ছিঁড়ে নগদ।
খাও, বিসমিল্লাহ করে খাও, জানি আরো বেশি বেশি হয়।
মোটামুটি অনেক ধরছে, অনেক।
গাছ ভৈরেই ধরছে।
তাড়াতাড়ি রান্না বাড়া করো।
হ্যাঁ তো বন্ধুরা এই যে চলে আসলাম রান্না করার জন্য, অনেক কিছুই গুছাই নিয়ে আসছি, আরও কিছু বাকি রয়েছে, একটু গুছাই নেই, মানে কাটাকাটি করে নেই। এই যে বটবটি, বটবটি ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে।
কি এটা কি লুইবে?
লুইবা।
তাও ভালো, এখন সঠিক নাম কই দাও।
সঠিক নাম কইছি
বটবটি কইলে মাসে ও কি বটবটি বটবটি,
না, এটা তো দুইটা নাম।
হে তো বটবটি কইও না, কই বটবটি বটবটি।
আরে লুইবা কয় এলো ঢাকায় এরা,
ওই তো কইবার লুইবে, বটবটি কইলে আবার খারাপ দেখা যায়।
আর গ্রামে তো বটবটি কয়, আমরাও তো লুইবা কই মাঝে মধ্যে, কিন্তু বটবটিটাই।
লুইবা।
হ্যাঁ।
বৈশাখ মাসে বুঝছো নাই, খরায় আম পাকায় খেয়ে গেছে, এখন তো মনে হয় জ্যৈষ্ঠ মাস শুরু হয়ে গেল।
হুম। জ্যৈষ্ঠ মাস তো শুরু হইবই,
তাই তো কই, ওই ধানে গাছে গাছে পাকা মন মন আম ঝুলতেছে,
অলরেডি জ্যৈষ্ঠ মাস চলতেছে।
কিন্তু আমাকে গাছ উঁচু বেশি দেহে এটা মনে করো ক্যামেরায় ধরা সম্ভব না, মানে পাকা একের মন মনে গাছে ঝুলতেছে, ঝুলন্ত।
হুম। আমাকে গাছ সবই উঠছে, কৃষ্ণচূড়া ফুল গাছটা কই উঠছে কি করবো?
তাহলে দেরি হয়ে যাবো তো, তুমি করো, আমি কেটে দিই তোমার, দাও।
এলা এই লুই বেকাটা যে সহজ।
আরে হইলো, একটু হেল্প করে দেই,
হেল্পিং, হেল্পিং করো।
হেল্পিং। হ্যাঁ তুমি চুলার জাল ধরে শুরু করে দাও, তাহলে আই গিয়ে মানে
খিদা কি বেশি লাগছে?
খিদা তো লাগবোই, খিদা লাগারই জিনিস।
লাগার জিনিস।
হ্যাঁ
তাহলে কি কি রান্না করব এটা বইলে নেই।
বলো।
এই যে চিংড়ি মাছ নিছি, আর এই যে চিংড়ি মাছের ঝুগাটা বাইটে নিছি। তো আজকে কিভাবে সেই দেয় এটা দেখাবো, বুঝছো?
হুম, সেই
এই চিংড়ি মাছ দিয়ে বটবটি ভাজি করব।
বটবডি
আর এই যে এখানে নিছি পাবদা মাছ, এই সবগুলি মাছের না ডিম হয়েছে, এই ডিম, ডিম হয়েছে।
ডিম হয়েছে না?
এই পাবদা মাছ ভাইজা সরিষা বাটা দিয়ে সরিষা বাটার ঝোল রান্না করব। এই যে সরিষা বাইটা আনছি,
রান্ধো,
আর এই আদা রসুনটাও নগদে বাইটে নিছি। তারপরে এই যে জিরার গুঁড়া করছি, দেখছো কত কাজ করছি, সব গুছাইছি, গোসল করছি, কামের শেষ নাই।
তাই তো দেখি বহুত কাম, কামের শেষ নাই।
তারপরে রান্না করতে আসছি, আবার ফুলের মালাও গাঁথলাম বসে বসে।
তাই তো দেখি।
যে রান্ধে চুলো বান্ধে।
বান্ধে, এটাই রাইট। তো এখন আমি এই যে চুলার জালটা ধরাই নেই। এই মাছটা সরিষা দিয়ে রান্না করলে না, ভাইজা রান্না করলে ভালো হয়। কিন্তু এখানে একটা কিন্তু আছে, এই মাছ ভাজতে গেলে যে বাজির মতো ফুটে,
কি কিন্তু? মাছ কি ভাজতে গেলে সর দিয়ে ব দিয়ে নাশ,
হ্যাঁ একেবারে হাত পায়ে ছিটা আসে।
বুঝো নাই? সর দিয়ে ব দিয়ে নাশ, সর্বনাশ।
সর্বনাশ না হইল। চুলার জালটা ধরাই নিছি। পাবদা মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলি কেটে ফেলছো
হ্যাঁ দিছি, দেও।
তো? এখানে 1 কেজি
আরে ওক চিংড়ি মাছটা ভাজলে হুদাই খেলাই মানে,
ফেলাই দিবা।
তাইলে মাছ ভাই কইলে চিংড়ি মাছ দেয়, হুইলেই তো লোভ লাগে।
হ্যাঁ ঠিক। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষা আর তেল। কম তেল দিয়ে ভাজলে কি হয়,
কম তেল দিয়ে ভাজলে পরে ফুটার আশঙ্কাটা কম থাকবো।
তাই তাহলে কমই দিলাম।
কম তেল দিয়ে ভাজবো একদম মুসা মুসা করে। ওই কিরে, ওই কিরে, মেঘ না চাইতে জল, কিরে এটা বাঙ্গি।
বাঙ্গি তে বাঙ্গি,
বহু মজা।
এই হাত দাও নাই,
আরে দুই আঙ্গুল ব্যবহার করছি।
ধরো এই যে পানিতেই নেই, লুইবা কাটলে আর হাত ধুলে না।
বললো গ্রামের মানুষের কিছু হয় না।
এখন এই যে লবণ দিয়ে দিলাম,
দারুণ মজা তো,
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মাছটা মাখাই নিই।
সেই স্বাদ।
সেই স্বাদ। দিতে তো ভয় লাগে তো বাবা, ঠিকই তো বলছো, না ভাজলেও ভালো লাগে না, আবার বেশি দিয়ে
তেল তো হাই হিট, এর লেগে আরো বেশি ফুটছে।
হাইব্রিড।
লাখ কিছু বলে কথা।
জি
এই যে তোমার দেখা রাখলাম,
তুমি খাও, আমি পরে খামানি। এখন রান্না করার সময় আমার খাওয়া অত একটা ই হয় না।
খেয়েছি না, তারপরেও খাই না, একটু ভালো লাগবো।
মাছ ভাইজে নিলাম, মাছ ভাজা তেলে একটু তেলে দিলাম
সরিষার তেল,
দিয়ে দিলাম তেজপাতা,
তেজপাতা
দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ ভাইজে নিলাম, দিয়ে দিই কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটা তেলে ভাইজে নিলাম, একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দিব সরিষা বাটা। কষায় নিলাম, এখন পানি দিয়ে দিই, ঝোলের পানি।
এই যে সরিষা বাটার ঝোল, মশলায় কষায় ভালো করে ঝোল বানাইলাম। এখন দিয়ে দেবো এই যে মাছ। মাছ ভাজাটা উঠানো দেখাইতে পারি নাই, একটা কাণ্ড লাগছিল, মানে ওই যা হয় আর কি, তৈলাক্ত মাছ তো খালি ঠাস ঠাসায় ফুটে, এই জন্যে কখনো দাঁড়ায় উঠাইছি, বসে উঠাইছি, এইভাবেই। তো এখন দিয়ে দিই ঝোলের ভিতরে মাছ। তো এইভাবে রান্না করলে একটু ভাইজা নিলে ভালো হয়, এই জন্যে ভাইজা নিলাম। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। সরিষা বাটা দিয়ে রানলে ঝালটা একটু কম দিতে হয়। কাঁচা মরিচ একটু কম দিছি, শুকনা মরিচও কম দিছি, কারণ সরিষার যে ঝাঁজটা ওইটা ভালো লাগে। হয়ে গেছে। এই তরকারিটা রান্না করতে বেশি সময় লাগে না, এটা রেডি করে নিতে সময় লাগে, সরিষাটা বাইটে নিতে হয়। রান্না হয়ে গেল পাবদা মাছের সরিষার ঝোল। ঝোলটা ঘন হয়েছে কারণ সরিষাটা বাটা অনেকটাই দিছি। এখন আমি যে চিংড়ি মাছ সেই দেওয়ার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহ। প্রথমে দিয়ে দেবো একটু পানি, দিয়ে দিব চিংড়ি মাছ আর ঝোগা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, দিয়ে দেবো সরিষার তেল, লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে ছেয়ে দিব। তো আদা রসুন বাটা। আর মাঝে মধ্যে আমি দেখাই যে চিংড়ি মাছটা সেই দিয়ে তরকারি রান্না করি, ভাজি করি, কচু শাক রান্না করি, কিন্তু কীভাবে ছেয়ে দেই এটা হয়তো অনেকেই বলবেন যে এটা কীভাবে ছেয়ে দেয়, এই শব্দটা কেমন, <laughs> কিন্তু ছোটোবেলা থেকে আমরা সেই দেওয়া শুনছি, সেটাই বলি। এখন দিয়ে দিব একটু জিরার গুঁড়া। এভাবে সেই দিয়ে নেই, যে তরকারি রান্না করি সেখানে একটু মশলাটা কম দিই, কারণ এটার মধ্যে তো মশলা দিছি। হয়ে গেল চিংড়ি মাছ সেই দেওয়া, এখন নামাই নিই। এই কড়াইটাই বসাই দিলাম, দিয়ে দিলাম তেল। এখন দিয়ে দেবো শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু বেশি দিব, কারণ শুকনা মরিচের দানাটা ভাজিতে পড়লে ভালো লাগে। 5-6টা দিলাম। মরিচটা একটু ভাইজে নিলাম, দিয়ে দিই কাঁচা মরিচ। পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সরিষার তেল দিয়ে ভাইজা নিলাম। এখন দিয়ে দিব বটবটি। লবণ। এই যে বটবটি ভাজিটার পানি টেনে গেছে, এখন দিয়ে দিব চিংড়ি মাছ।
প্রচন্ড গরম থাকছে, যেমন চুলার তাপ তেমন আবহাওয়াটা গরম।
এখন তো তরকারি হয় না,
হয়ে গেছে, দাও। আজকে চুলার থেকে উঠাই দিব।
এত গরম নেই।
ফ্যান না ছাইরে আসলা গরমে কি হইব?
ফ্যান ছাড়লে কি তাড়াতাড়ি জুড়ে হারবো।
তারপর আজকে এটা হলো স্পেশাল খাবার।
হ্যাঁ কি কয়,
দেখো মাছটা দাও।
একটু সোজাই খাওয়া যায়।
আব্বা তো আজকে দাওয়াত খাইছে।
দাওয়াত
এই তো বললাম যেখানে এসে খায় নাও, তোমাদেরও খিদা লাগছে।
কি দেখাই লাগছে নাকি?
আমি কাজ টাজ আরেকটু গোছ গাছ করে তারপরে খাচ্ছি।
খিদা লাগে সিধা হয়ে গেছি মুই।
খিদা হয়ে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখো ফ্যান ছাড়ছো, চুলার জালটা কেমন করতেছে।
যে গরম, ফ্যান না ছেড়ে করুম কি?
অবশ্য ফ্যানটা ছাড়ছো পর থেকে একটু স্বস্তি ফিরে পাইলাম, মানে ভাল লাগলো।
হ্যাঁ সেই অবস্থা।
প্রচন্ড গরম ছাড়ছে।
বট বড়ি
ভাজি নামাই নিলাম এখন। অনেকেই মনে করবে এটা ভাজি, কিন্তু এটা যে কি স্পেশাল ভাজি,
শাপলা ভাজি লাগাম।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে না? এই ভাজি দেখালে তো আর কিছু লাগেই না।
একেবারে মজা লাগতেছে, সেই মজা, বহু মজা।
বহু মজা হয়েছে। আজকে ফুলের মালা গাইতে রান্না করতে বসছি তো, এই জন্য আরো বেশি ভালো হয়েছে। আবার উঠান ভরা ফুল, গাছে জামরুল, গাছে পাকা আম, এটি দেখে একটু শান্তি শান্তি লাগতেছে।
হ্যাঁ সেই অবস্থা।
সে অবস্থা
বাজিটা অনেক স্বাদ হয়েছে,
ভাবছে না?
স্বাদ হয়েছে।
ভাজি দিয়ে তো খাওয়া হয়ে গেল।
দাও তরকারিও দাও, এই হাতে এলো
ভাত নিবা না?
ভাত দেখি। ভাত তো এখন আগের মতন ওরকম খাই না।
কেন মানুষের মোটা কয় দেখে?
এক করি
ডায়েট করো।
ঝোলটা তো সে হয়েছে, দেখা
সরিষার ঝোল সেই হয়
মজা হয়েছে।
ভালো।
মাছটা দেখি, মাছটাও একেবারে পাকা মাছ, পাইকে গেছে।
ও মাছ, পাকা মাছ, ডিম আলু।
মাছ রাখছে।
মাছও পাকছে,
বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠালের লগে মাছও পাকছে,
ফল যখন পাকছে মাছ পানিতে পাইতে হচ্ছে।
ভালো হয়েছে, বহু মজা, সেই স্বাদ।
না পেলে টাকে দাও,
না
রোগের নাকি।
মাছ তো এমনি ঝোল কম খায়।
হুম হুম,
আজকাল রান্না দুইটা রান্না ভালো হয়েছে,
দুর্দান্ত হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক স্বাদ,
হ্যাঁ, মাছের তরকারি দেবো খেয়েছি।
মা কইছে মাছের তরকারিটা ভালো হয়েছে।
হ্যাঁ।
বহু মজা।
তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।